বিশ্বসেরা বিজ্ঞানীদের কথা মনে হলেই যাদের নাম প্রথমে আপনার মাথায় আসে তারা হলেন Henry Ford, Wright brothers, Thomas Edison, Einstein. এর বাইরেও একটি নাম আছে সচরাচর যার কথা কেউ মনে রাখে না। অনেকে হয়তো না জেনেই তার আবিষ্কারের অনেক কিছু ব্যবহার করছেন। যেমন দৈনন্দিন জীবনে মোবাইল ফোনটি চার্জ দিচ্ছেন, লাইট অন করছেন, জেনারেটর কিংবা ফ্রিজ ব্যবহার করছেন, তখন একজন বিজ্ঞানীকে ধন্যবাদ দেওয়া উচিত, আর তিনি হলেন হারিয়ে যাওয়া জিনিয়াস নিকোলা টেসলা। সময়টা বিশ শতকের প্রায় মাঝামাঝি, উনিশশো তেতাল্লিশ সালের সাতই জানুয়ারি। হোটেল নিউ ইয়র্কে এলিস মোনাঘান নামে এক পরিচারিকা তিন হাজার তিনশো সাতাইশ নম্বর রুমে যান। যদিও রুমের বাইরেও টাঙানো ছিল don't disturb সতর্কবাণী, কিন্তু সেটি উপেক্ষা করেই কক্ষে প্রবেশ করেন তিনি। ঘরে ঢুকে দেখেন ছিয়াশি বছর বয়সী এক লোকের মরদেহ পড়ে আছে। এভাবে নিঃসঙ্গ অবস্থায় সবার অগোচরে একটি সাধারণ হোটেলের নির্জন কক্ষে শেষ হয় বিশ শতকের অন্যতম সেরা উদ্ভাবক আধুনিক যুগের প্রমিথিউস নিকোলা টেসলার জীবন। চিকিৎসকদের ধারণা তার মৃত্যুর কারণ করোনারি থ্রম্বোসিস। মারা যাওয়ার আগে টেসলা প্রতিদিনই সময় করে পার্কে বেড়াতে যেতেন এবং সেখানে কবুতরদের খাবার দিতেন। কোনো আহত কবুতর পেলে তিনি তার চিকিৎসা ও সেবা যত্ন করতেন। এটা তার কাছে এক ধরনের অবসেশনের পর্যায়ে চলে গিয়েছিল। একাশি বছর বয়সী টেসলা উনিশশো সাঁইত্রিশ সালে গভীর রাতে পার্কে কবুতরদের খাবার দিতে গিয়ে গাড়ি দুর্ঘটনার শিকার হন এবং তার কোমর ও পাঁজরের হাড় ভেঙে যায়, কিন্তু চিকিৎসার জন্য হাসপাতালে যেতে অস্বীকার করেন। এ আঘাত থেকে তিনি আর কখনো পুরোপুরি সেরে ওঠেননি। আর এই ঘটনার ছয় বছর পর উনিশশো তেতাল্লিশ সালে মারা যান তিনি। মৃত্যুর সময় তিনি ছিলেন অসুস্থ, অসহায়, দরিদ্র এবং উপেক্ষিত। টেসলা জন্মেছিলেন আঠারোশো ছাপ্পান্ন সালের দশই জুলাই তৎকালীন অস্ট্রিয়ার সাম্রাজ্যের পূর্ব সীমান্তে স্মিলিয়ানে, অর্থাৎ বর্তমান ক্রোয়েশিয়ার স্মিলিয়ান শহরে। টেসলার কর্মকাণ্ডে বিস্মিত হয়ে কেউ কেউ বলতেন টেসলা হচ্ছেন এলিয়েন শিশু। তার জন্মের সময়ও অনেকে তাকে সময়ের কাল বলতো, কিন্তু তার মা বলতেন টেসলা পৃথিবীতে আলো নিয়ে আসবেন। মায়ের সেই কথা অবশ্য বিফলে যায়নি, কেননা মানুষ যখন বিদ্যুৎকে একটি রহস্য মনে করে ভয় পেত, তখন তিনি বিদ্যুৎকে হাতের তালুর মতো নিয়ন্ত্রণ করেছিলেন। পৃথিবীতে টেসলাই প্রথম শুরু করেছিলেন সহজলভ্য বিদ্যুৎ শক্তির যুগ, যার উদ্ভাবিত এসি, জেনারেটর ও মোটরের শক্তি দিয়ে শুরু হয় ব্যাপক শিল্পোৎপাদন। তার হাত ধরেই শুরু হয়েছে রোবট ও অটোমেশনের যুগ, যা মানুষের কায়িক শ্রম কমিয়ে মেশিনকে মানুষের দাসে পরিণত করেছে। মার্কনির বেতার প্রযুক্তির আবিষ্কারের কয়েক বছর আগেই তিনি পৃথিবীকে একই প্রযুক্তি উপহার দিয়েছেন। তিনি আমাদের দিয়েছেন নিয়ন ও অন্যান্য গ্যাসের tubelight, fluorescent bulb, high frequency বিদ্যুৎ। ফলে সম্ভব হয়েছে শিল্প ও চিকিৎসা জগতে অনেক গুরুত্বপূর্ণ যন্ত্রের ব্যবহার। সময়ের অনেক আগেই জন্ম নেওয়া সুপারম্যান নিকোলা টেসলা, যার সব আবিষ্কার ধারণ করতে কিংবা সঠিক মূল্যায়ন করতে তখনকার পৃথিবী তৈরি ছিল না। কিভাবে হারিয়ে গেলেন টেসলা? ঊনবিংশ শতকের শেষ দিকে টেসলার খ্যাতি উল্কার মতোই ছড়িয়ে পড়েছিল। তিনি উদ্ভাবক, প্রকৌশলী ও বুদ্ধিজীবী হিসেবে সুধী সমাজে পরিচিত হয়ে ওঠেন। এডিসনের ডিসি কারেন্ট বিদ্যুৎ কেন্দ্র থেকে বেশি দূরে সরবরাহ করা যেত না, কিন্তু এসি কারেন্ট অনেক দূরে নিয়ে যাওয়া যেত বলে তা সহজে ব্যবহার করা যেত। এভাবেই টেসলার জেনারেটরের দিকে আকৃষ্ট হয় বিখ্যাত electric and manufacturing company Westinghouse. তারা প্রচুর আর্থিক সুবিধা দিয়ে টেসলাকে তাদের সহযোগী করে নেয়। অচিরেই এডিসন, থমসন, হিউস্টন এবং ওয়েস্টিং হাউসের তিনটি বড় প্রতিষ্ঠানের মধ্যে শুরু হয়ে যায় বিদ্যুৎ যুদ্ধ। অন্যান্য বিজ্ঞানীর রোষানলে পড়েন টেসলা। পরবর্তী কয়েক বছরে টেসলা তিরিশটির বেশি বৈজ্ঞানিক আবিষ্কারের পেটেন্ট গ্রহণ করেন, যার মধ্যে রয়েছে টেসলা বৈদ্যুতিক অ্যাসিলেটর, বিদ্যুতের মিটার, উন্নত প্রযুক্তির নানা ধরনের electric bulb, high voltage transformer ইত্যাদি যন্ত্র। এমনকি নায়াগ্রা জলপ্রপাতের শক্তি ব্যবহার করে উনিশশো তিরানব্বই সালে পৃথিবীর প্রথম আধুনিক জলবিদ্যুৎ প্রকল্প স্থাপিত হয় টেসলার হাত ধরেই। তবে টেসলার জীবনের কালো অধ্যায় উনিশশো পঁচানব্বই সাল, যখন তার ল্যাবে আগুন ধরে যায় এবং দীর্ঘ গবেষণার সবকিছু ধ্বংস হয়ে যায়। কিন্তু এতেও থেমে থাকেননি তিনি। তিন শতাধিক আবিষ্কারের পেটেন্ট রয়েছে নিকোলা টেসলার, যেগুলো সময়কে ছাপিয়ে গড়েছে আধুনিক বিশ্ব। তিনি এ বিশ্বে আধুনিক যুগ তৈরি করে গেছেন ঠিকই, কিন্তু নিজে কোনো উত্তরাধিকারী রেখে যাননি। তার আবিষ্কারগুলো কোটি কোটি মানুষের কর্মসংস্থান করে গেছে এবং শত শত মিলিয়নিয়ার তৈরি করে গেছে। অন্যান্য বিজ্ঞানীদের সঙ্গে নিকোলা টেসলার পার্থক্য এই যে তিনি শুধু থিওরিটিক্যালি তার আবিষ্কার প্রকাশ করতেন না, বরং বাস্তবে সেগুলোর প্রয়োগ দেখাতেন। তাকে বলা হয় the wizard of electricity. পৃথিবী আজ নিকোলা টেসলাকে প্রায় ভুলেই গেছে, কিন্তু আমরা মর্তবাসী আসলে ভাগ্যবান যে এমন একজন জ্ঞানী পৃথিবীতে এসে সবকিছু আলোকিত করে গিয়েছেন। আজ এ পর্যন্তই। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।